এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি aar macher rosha। aar macher rosha এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি এখানে সাত পিস আর মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। তেলটা দিলে মাছটার গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায় আর মাছটা ভাজার সময় ছিটকায় না, কম ছিটকায়। এখন মাছটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার ফলে মাছটা আর কড়াইতে লেগে যায় না। এখন একে একে আমি মাছগুলিকে ভেজে নেব। মাছগুলিকে সাবধানে ভেজে নিতে হবে। আর মাছ আর বোয়াল মাছ যতই তেল মেখে ভাজা হোক, মাছগুলি কিন্তু একটু একটু ছিটকায়, তাই একদম লো হিটে ঢাকা দিয়ে মাছটাকে সাবধানে ভেজে নিতে হবে। আমি মাছগুলিকে ভেজে নিয়েছি। এখন এগুলিকে আমি একটা প্লেটে তুলে রেখে দেব। এইভাবে করে আমি বাকি মাছগুলিকেও ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি বাকি মাছগুলি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবে করে আমি সবগুলি মাছকে ভেজে নেব। এখানে আমি মাছগুলিকে ভেজে নিয়েছি। এখন এগুলিকেও আমি প্লেটে তুলে নেব। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা, দিয়ে দিচ্ছি দু থেকে তিন টুকরো আদা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দুটো টমেটোকে আমি টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। এখন সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। পিষে রাখা মশলাটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি এক থেকে দু মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটাকে আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বাড়বে। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা আস্ত কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। এখন ঝোলটা খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে মাছটাকে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মাছটার সাথে মিশিয়ে নেব। এখন আরও কিছুক্ষণ সময় এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার আর মাছের রসা কিন্তু রেডি একদম। এখন একটা প্লেটে নামিয়ে নেব। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই।